গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো চকলেট বল কেক। তার জন্য এই যে প্রথমে আমি চকলেটগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এটা একটি অসাধারণ মজার রেসিপি। বাহিরে চকলেটের ফ্লেভার আর ভিতরে কেক ফ্লেভার পাবেন। চলুন আমরা এখন চুলাতে চলে যাই। এখন আমরা ডাবল স্ট্রেনারে করে আমরা এখন চকলেটগুলোকে ঘানাশ বানাবো। আর এই তো ঘানাশের জন্য আমি এখানে হুইপ ক্রিম নিয়ে নিয়ে নিলাম হাফ কাপের অর্ধেক। যেহেতু ঘানাশ তৈরি করতে চকলেটে যতটুকু চকলেট দিবেন তার অর্ধেক পরিমাণ হুইপ ক্রিম ব্যবহার করতে হয়। আর এই তো আমাদের ঘানাশটা হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করব, এরপর সুন্দর মতো এটা সেট হয়ে যাবে। আর এই তো আমাদের ঘানাশ রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখন আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এই যে চকলেট কেক, এটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, আর দুটো ডিমের চকলেট কেক। আর এখন দেখুন এই যে চকলেট কেকটি অনেকটা সফট হয়েছে। এখন এই কেকটিকে আমরা সুন্দর করে কেটে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আর এই তো আপনারা অবশ্যই বাসায় এটা বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। বাচ্চারা অবশ্যই অনেক পছন্দ করবে, এমনকি বড়রাও এটা খেতে পছন্দ করবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কেকটাকে কিভাবে সুন্দর করে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এই চকলেট বল কেকের এটা একটা বৈশিষ্ট্য, আপনারা যখন খাবেন তখন অবশ্যই দেখবেন যে যখন আমরা খাবো চকলেটের যে ফ্লেভার তা আমরা প্রথমে পাবো, এরপর কেকের যে মজাটা তা ভিতরে পাওয়া যাবে। আর এই তো সম্পূর্ণ ঘানাশটি এখন আমি এই কেকের সাথে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তারপরে এই তো দেখতে পাচ্ছেন ছোট ছোট বল করে রেখেছি, বল আকৃতিতে আমার এই কেকগুলো হয়েছে। এখন আমি ফ্রিজে রেখে দিলাম। এরপর আমি চলে গেলাম মিল্ক বারগুলোকে ছোট ছোট টুকরো করে ডাবল বয়লারে এখন এগুলোকে আমি মেল্ট করে নেব। আমি এখানে এই মিল্ক বারগুলোকে দুটো ভাগে ভাগ করে নিলাম। যখন এই তো আমার এই মিল্ক বারগুলো যখন মেল্ট হয়ে যাবে তখন আমি দুটো বাটিতে আলাদা করে নেব। মেল্ট হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব দুটো বাটিতে ঢেলে এখন একটাতে ব্লু কালার দিয়ে দিলাম, আরেকটাতে রাখবো হোয়াইট। আর এই তো আমার ফ্রিজ থেকে বের করে নিয়েছি ছোট ছোট বল, কেকের বল। এখন আমি চকলেটে এগুলোকে সুন্দর করে মেখে এখন কাপ কেকের যে মোল্ড আছে তাতে দিয়ে দেব। এরপরে আপনারা পছন্দ অনুযায়ী ডিজাইন করবেন। আমি এখানে গোল্ডেন পেপার দিলাম। এরপরে চকলেটের সাহায্যে সুন্দর করে ডিজাইন করে নিলাম। আপনারা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। এরপরে আমি এগুলোকে আবার ফ্রিজে রেখে দেব। এরপরে এগুলো যখন হয়ে যাবে তখন আপনারা অবশ্যই খেয়ে দেখবেন অসম্ভব মজার এই chocolate cup chocolate cake ball. আর এই তো হয়ে গেল আমার চকলেট বল কেক। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও দেখে যারা ট্রাই করে দেখবেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।